আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম?
খুলনা এক আসনে প্রার্থী পরিবর্তন করে এবার প্রথমবারের মতো হিন্দু সম্প্রদায়ের একজন নেতাকে মনোনয়ন দিয়েছে জামায়াতে ইসলামী। নতুন প্রার্থী কৃষ্ণ নন্দী, যিনি দীর্ঘ দুই দশক ধরে জামায়াতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। পহেলা ডিসেম্বর সোমবার খুলনায় আট বিভাগের বিভাগীয় সমাবেশে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তার মনোনয়ন ঘোষণা করেন। বুধবার স্থানীয় নেতাদের বৈঠকে সেই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ডুমুরিয়ার চুকনগর গ্রামের বাসিন্দা কৃষ্ণ নন্দী দু হাজার পাঁচ সালে জামায়াতে যোগ দেন। বর্তমানে তিনি ডুমুরিয়া উপজেলা জামায়াতের হিন্দু কমিটির সভাপতি এবং একই সঙ্গে স্থানীয় সনাতন কমিটির সভাপতির দায়িত্ব পালন করছেন। দীর্ঘদিনের সক্রিয়তা ও সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে গ্রহণযোগ্যতা বৃদ্ধির কারণে দলে তার অবস্থান আরও সুদৃঢ়। জামায়াতকে বেছে নেওয়ার কারণ হিসেবে তিনি জানান, ন্যায়, সততা, আদর্শিক রাজনীতি, দুর্নীতি মাদকের বিরোধিতা এসব মূল্যবোধেই তিনি বিশ্বাস করেন। তার ভাষায়, জামায়াত শান্তি ও সমৃদ্ধির রাজনীতি করে, তাই দু হাজার পাঁচ সাল থেকেই এই পথেই আছি।
এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে।
তিনি দাবি করেন, দলের দুঃসময়েও তিনি পাশে ছিলেন। পূর্ববর্তী সরকারের সময়ে আওয়ামী লীগ শাসিত এলাকায় জামায়াতের রাজনীতি করায় নানা চাপ ও কোণঠাসা পরিস্থিতির শিকার হয়েছিলেন। মনোনয়ন পাওয়ার পর কৃষ্ণ নন্দী জানান, তাকে কেন্দ্রীয়ভাবে ডেকে নিয়ে আমির সহ শীর্ষ নেতারা মনোনয়ন দিয়েছেন এবং প্রচারণা শুরু করার নির্দেশ দিয়েছেন। আগের প্রার্থী মাওলানা আবু ইউসুফকে সরানোর বিষয়ে তিনি বলেন, দুজনকে জয়েন করে আমির নিজেই বুকে বুক মিলিয়ে দিয়েছেন এবং এখন ইউসুফ তার হয়ে প্রচারণায় নেমেছেন। দলীয় মহলে কৃষ্ণ নন্দীর মনোনয়নকে একটি ব্যতিক্রমী ও কৌশলগত সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে, যা খুলনা এক আসনে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন স্থানীয় নেতারা।